গাইস, কেমন আছো? আমি খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমার দুটা বিছানা কিভাবে এলোমেলো হয়ে আছে। তো আমি সব হ্যাঁ ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করব। আর এই জিনিসপত্রগুলি নিজে নিজে জায়গায় সুন্দর করে রেখে দেব। তারপর আমি আমার শোকেসটা খালি করেছি, তো সেটাও আমি একটু পরিষ্কার করে নেব। গুড মর্নিং সকলকে, আর আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আর দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছ আমার শোকেসটা আজকে অনেক কাপড় চোপড় বের করে অনেকটা ফাঁকা করে নিয়েছি। সেটা মানে অনেক দিন ধরে ভাবছি যে এটা ঝেড়ে পুছে পরিষ্কার করব, কিন্তু সময় পাওয়া যায় না। তো আজকে শোকেসটা খালি করে শোকেসের ভিতরটা ভালো করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নেব, আর সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর আমাদের তো মাটির ঘর অনেক ধুলাবালু উঠে, আর তার জন্য মানে আজকে একটু ভালোভাবে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করব। সে পিছনে যে বেড়াটা ছিল সেই বেড়াটা মানে ভেঙে গেছে, তো সেটা বাঁশ দিয়ে সুন্দর করে বেড়াটা দেওয়া হবে। তার জন্য মানে শোকেসটা সরাতে হয়, তো সরিয়ে ভাবলাম যে বেড়া দেওয়া হবে, আর এই দিকটা ভালো করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নেব। আর সকালে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন তো অনেকটাই গরম পড়ে গেছে, আর গরমের মধ্যে কাজকর্ম এসব করতে আর ভালোই লাগে না, মানে শুধু হালকা হালকাভাবে হাঁটতেই ভালো লাগে। দিন আসলে পরে মানে ঘরের ভিতরে শান্তি পাওয়া যায় না, কেমন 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 করে কাজকর্ম এসব হাতে ওঠে না, যেন এত বিরক্ত লাগে এই গরমের দিনটা। চলো ভিডিওটা দেখতে থাকো, কি কি করছি কি কি না সেটাই। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যেন তোমাদের জন্য আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর আমার পাশে থেকো, সঙ্গে থাকো, আর আমাকে সাপোর্ট করো।